আসসালামু আলাইকুম। মেডিকেল অ্যাডমিশনে যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে পরীক্ষা দিয়েছিলে, গতকাল তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দিয়েছে। অনেকেই তোমরা তোমরা চান্স পেয়েছো আর বেশিরভাগ স্টুডেন্ট চান্স পাওনি। তো যারা চান্স পেয়েছে পাঁচ হাজার স্টুডেন্ট চান্স পাবে এখানে, পাঁচ হাজার সিটের বেশি তো আর পাবে না। এখন অনেক লাখ তো পরীক্ষা দিয়েছে, তো কয়েক লাখ স্টুডেন্ট তো পরীক্ষা দিয়েছে এখানে, তার ভিতরে মাত্র পাঁচ হাজার স্টুডেন্ট তারা বাছি বাছাই করে নিছে এবং তারা হচ্ছে মেডিকেল, সরকারি মেডিকেলে ভর্তি হইতে পারবে। এখন বাকিরা যারা পরীক্ষা দিছিল, যাদের আশা মেডিকেল পড়া আর কি, ডক্টর হওয়া, তাদের এখন কি হবে? দেখো, তোমাদের হাতে এখনো কিন্তু একটা সুযোগ আছে, কারণ তোমরা যারা এবার প্রথমবার অ্যাডমিশন টেস্ট দিছো না, তারা দ্বিতীয়বার আবার দিতে পারবা। তুমি যদি এইবার খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে চান্স নাও পাও, তবুও তোমার জন্য আরেকটা ওয়ে থাকবে। সে ওয়েটা কি আমি বলি, যে তুমি ধরো এবার পরীক্ষা দিছিলে, পরীক্ষা দিয়ে যারা হচ্ছে মেধা তালিকায় ধরো ছয় হাজারের ভিতরে আসো কিন্তু পাঁচ হাজারের ভিতরে নেই, ভালো করে বুঝবা, পাঁচ হাজারের ভিতরে নেই তার মানে তুমি চান্স পাওনি, তুমি মেধা তালিকায় যারা চান্স পেয়েছে তাদের থেকে সামান্য কিছুটা পিছিয়ে, তার মানে তিপ্পান্নশো কিংবা ছয় হাজার এরকম তোমার মেধা তালিকা। তো মেধা তালিকা এরকম আসলে তুমি কি করতে পারো, বাংলাদেশে যতগুলো বেসরকারি মেডিকেল আছে, যেগুলোকে প্রাইভেট মেডিকেল বলা হয়, বেসরকারি মেডিকেলগুলোতে পাঁচ পার্সেন্ট কিন্তু শিক্ষা অধিদপ্তর থেকে নির্ধারণ করে দেওয়া যে পাঁচ পার্সেন্ট দরিদ্র মেধা কোটার জন্য, ওইখানে ওই পাঁচ পার্সেন্ট দরিদ্র মেধা কোটা দিতেই হবে, পড়াশোনার সুযোগ দিতেই হবে। তো যারা হচ্ছে পাঁচ হাজারের উপরে কিন্তু ছয় হাজারের ভিতরে আসো মেধা তালিকায়, তারা বেসরকারি মেডিকেলের ওই পাঁচ পার্সেন্ট কোটায় আবেদন করতে পারবা। ওকে, ওই আবেদন করলে আমার এক ফ্রেন্ড আছে, আমার মানে আমরা একই একই ইয়ারে পড়তাম আর কি, ও কিন্তু ঠিক এইভাবেই কিন্তু চান্স পেয়েছে। প্রথমবার পরীক্ষা দিছিল মেডিকেলে, চান্স পায়নি, দ্বিতীয়বার পরীক্ষা দিছিল চান্স পায়নি, তবে দ্বিতীয়বার ওর মেধা তালিকা একটু আগে ছিল, আগে বলতে মেধা তালিকা যারা চান্স পেয়েছিল তাদের থেকে সামান্য একটু দূরে, তার মানে ওরকম তিপ্পান্ন চুয়ান্ন হয়তো থাকতে পারে। তো পরেও কি করছে, মেধা তালিকা যেহেতু আগের দিকে আছে, ও কোটাতে অ্যাপ্লাই করছে বেসরকারি মেডিকেলের, ওইখানে মেধা ওই যে মেধা কোটা আছে, দারিদ্র মেধা কোটা আছে বেসরকারি মেডিকেলের, ওইখানে অ্যাপ্লাই করে সে এখন ডাক্তারি পড়ে আর কি, মেডিকেল পড়ে, গাজী গাজী মেডিকেল। ওকে, তো বিষয়টা হচ্ছে, যারা হচ্ছে যাদের ইচ্ছা আছে পড়ার মেডিকেলে, তারা তোমরা চেষ্টা করতে পারো। তবে যাদের মেধা তালিকা একেবারে পিছনের দিকে দশ হাজার পঁচিশ হাজার এরকম জায়গা থেকে আর মানে তোমরা তোমাদের একটা সুযোগ কি জানো, তোমাদের তোমরা দ্বিতীয়বার দ্বিতীয়বারের জন্য আবার পড়াশোনা করবা। পড়াশোনা করে যদি তুমি চান্স নাও পাও, তবুও যেন তোমার মেধা তালিকায় যেন তোমার নামটা আসে পঞ্চান্নশোর ভিতরে কিংবা ছয় হাজারের ভিতরে, এরকম যেন আসে।